তোমার ইনকামের টাকা কি মাসের 20-25 তারিখের মধ্যে শেষ হয়ে যাচ্ছে? শেষের কয়েকদিন অনেক কষ্ট করে চলছো, ধার দেনা করতে হচ্ছে। 2 বছর আগেও তুমি যেখান থেকে শুরু করেছিলা, আজকে তুমি সেখানে আছো। যদি তোমার জীবনে এই সমস্যাগুলো থেকে থাকে, তাহলে আজকের এই ভিডিওতে যে 5টি বিষয় বলবো, এগুলো যদি তুমি মেনে না চলো, তাহলে সারা জীবন তুমি অর্থের দাস হয়ে চলবে। 1 নাম্বার, লক্ষ্যহীনতা। তোমার জীবনে নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই। তুমি 2 বছর পর, 5 বছর পর, 10 বছর পর কোথায় নিজেকে দেখতে চাও, সে বিষয়ে তোমার নির্দিষ্ট কোনো পরিকল্পনা নেই। এটাই একমাত্র কারণ তোমার সকল অর্থকে সমূলে বিনষ্ট করছে। যদি তোমার একটা আর্থিক পরিকল্পনা থাকতো, আর্থিক একটা লক্ষ্য থাকতো, তাহলে তুমি সেই অনুযায়ী নিজের জন্য কাজ করতে পারতে। তাই আজ থেকে তোমার লক্ষ্য এবং পরিকল্পনা তৈরি করো এবং দরকার হলে সেটি কাগজে লিখে রাখো। নাম্বার 2, নিজেকে ব্যয় না করা। নিজেকে ব্যয় বলতে আমি বোঝাচ্ছি নিজের জন্য তোমার আয়ের 20% সেভ করা। 3 নাম্বার হলো তোমাদের একাধিক আয়ের পথ তৈরি করো। তোমার একটা নির্দিষ্ট যদি আয় থাকে, কোনো কারণে কোনো সময় বন্ধ হয়ে যায়, তাহলে তুমি অনেক আর্থিক সমস্যায় পড়বে। তাই তোমার একটা আয়ের পাশাপাশি একাধিক সাইড ইনকামের পথ তৈরি করো। 4 নাম্বার হলো নিজের খরচের লাগাম টেনে ধরো। অন্যকে দেখে দেখে কোনো কিছু খরচ করা বন্ধ করো, শো অফ করা বন্ধ করো এবং নিজের প্রয়োজনের পিছনে শুধু খরচ করো। 5 নম্বর হলো তোমার সঞ্চিত অর্থ ইনভেস্টমেন্ট করা শুরু করো। তোমার আজ থেকে ছোট ছোট ইনভেস্টমেন্ট এক সময় তোমাকে আর্থিক স্বাধীনতা এনে দিতে বাধ্য। এবং এই কাজগুলো যদি তুমি করতে পারো, অবশ্যই তুমি একদিন আর্থিক স্বাধীনতা অর্জন করবে। All the best.